স্নান করে নিতাম, কিন্তু আমি সাবান টাবান আনিনি, ছেলেকে একটা সাবান।
মর্নিং বন্ধুরা, আজকে যেহেতু সকাল সকালই আমি চলে এসেছি, তাই সবাইকে আমি আমার ব্লগে গুড মর্নিং জানিয়ে জানিয়ে দিলাম। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা সকাল সকাল উঠে পড়েছি। আমি দুই তিন দিন বাড়ি ছিলাম না, তা মহালয়ের দিনও ছিলাম না। আগে নেক্সট আগের ভিডিওতেই দেখেছো যে আমি বাপের বাড়ি গেছিলাম। আর তারপরের দিন এইদিকে আমার সব কাজই হয়ে গেছে, মানে ঘরের কাজের কথা আর বলো শেষ আছে একের পর এক। সারা বছরই তো এমনি টুকটাক পরিষ্কার করতেই থাকি মাঝে মধ্যে, তাও বাঙালিদের একটা বিশেষ অনুষ্ঠান দুর্গাপুজো বলে কথা। তা এই সময় যতই পরিষ্কার করি না কেন মনে হয় যেন সব কিছু আরও একবার করে পরিষ্কার করে নিই। সবারই এই সময় একটু কাজকর্ম বা বাড়িঘর নতুন করে সাজানো পরিষ্কার করা সবারই একটু চাপ থাকে। তাই আমি সকাল সকালই জল, দরজা, জানালা সব জায়গার, আর আমার অনেকগুলো ঘর, তাই পর্দাও অনেকগুলো, সব জায়গার এক এক করে পর্দা খুলে নিয়েছি। এই ঘর ওই ঘর সব ঘরের পর্দাগুলো এক জায়গায় জড়ো করছি কাচবো বলে। এই পর্দাগুলোই কাচা বাকি ছিল, আর রান্নাঘর একটু পরিষ্কার, আর গ্রিলগুলো আগেও একটা ব্লকে দিয়েছিলাম যে ঝুলমুল ঝেড়েছিলাম। এগুলো তো ঝাড়তেই থাকি, তাও পর্দাগুলো তো আর ঘন ঘন কাচা হয় না। এগুলো জাস্ট হয়তো পয়লা বৈশাখের আগে একবার, পুজোর আগে একবার, মাঝে যদি কোনো অসুখ বা কিছু হয় তখন একবার। তাই সব জায়গার পর্দাগুলো জোগাড় মানে খুলে খুলে জড়ো করছি কাচতে হবে বলে। আর দেখো অনেক পর্দা, প্রায় দুই তিন বালতি আমার এগুলো ভিজিয়ে হয়ে যাবে। তা আমি এইখানে বাথরুমে আর যাইনি এত কিছু নিয়ে, তাই ঘরের মাঝখানেই বসে পড়লাম গামলা বালতি আর এই পর্দাগুলো নিয়ে। এখানেই আমি সার্ফ দিয়ে দিয়ে একটার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে, একটার মধ্যে তো সব ধরবে না এতগুলো পর্দা, তাই একটার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে চিপসে চিপসে আমি বালতির মধ্যে রেখে দিই দেবো। হ্যাঁ, একটা একটা করে রেখে দেবো, নয় ভেজানো যাবে না। এইভাবে দেখো রেখে রেখে দেখেছো তিন দুই বালতি আবার একটা গামলা, তিন বালতি হয়ে গেছে। তাই এগুলো থাক, আমি রান্না বান্না করে আর ঘরের কিছু কাজ করে তারপরে এগুলোকে আমি শেষে নিয়ে যাব কাচতে। কারণ এখন যদি কাচতে যাই তাহলে আমি ভিজে যাব, আর স্নানও করতে হবে, পুজো দিতে হবে, তারপরে রান্না করতে না অনেক দেরি হবে।
তার জন্য ওগুলো পরে কাচবো। ভিজিয়ে রেখে দিলে কি হয়, একটু আগে ভিজিয়ে রেখে দিলে জানো তো বন্ধুরা নোংরাটা ভালো পরিষ্কার হয়, মানে অনেকটা ছেড়ে যায়। তারপরে দেখো ফ্রিজটা তো মাঝে মধ্যেই পরিষ্কার করি, তাও আজকে ভাবলাম আর একটু ভালো করে পরিষ্কার করে নিই, তাই ওগুলো খুলে মেজে টেজে লাগিয়ে এটা ভালো করেই পরিষ্কার করেছি। আর ফ্রিজটা একটু নোংরা বেশি হয় বলো তো, কোনো বারবার খোলা হয়, তারপরে সবজি মবজি রাখা হয়, সব কিছু রাখা হয়। আর দিনে তো যতবার আমার ছেলে অন্তত গুনে গুনে অন্তত একশো বারের বেশি ফ্রিজ খুলবে, জল খাবে আর বারবার খুলবে আর দেখবে। দেখো ফ্রিজটাকে কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি, নতুনের মতনই লাগছে। বাইরেটাও পরিষ্কার করেছি। তারপরে ভাবলাম জানলার গ্রিলগুলো একটু পরিষ্কার করে নিই, তা একটু সার্ফ জলে ন্যাকড়া চুবিয়ে চুবিয়ে এরকম করে ডলে ডলে পরিষ্কার করছি। আর একা হাতে তো জানো বন্ধু আমার সব কাজ করতে হয়, মানে কষ্টও হয়, কিন্তু কি করব, না করলে নয়। যেখানে থাকবো সেই জায়গাটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে কাজকর্ম ছেড়ে আমি ছাদে চলে এসেছি এগুলো নিয়ে কাচবো বলে। অনেকটা বেলাও হয়ে গেছে।
ওই হলুদ মগটা নিয়ে আয়, হলুদ মগটা।
ছেলে আর পাশের বাড়ির একটা বাচ্চা, ওরা ছাদে এসেছে ঘুড়ি ওড়াবে বলে। তাই আমি বললাম একা যাবি না? ও বলে মা তুমি যখন কাচবা তুমি কাচতে থাকবে, আমরা ঘুড়ি ওড়াবো। আমি বললাম তাহলে ঠিক আছে। মানে যা বদমাইশি, একা গেলে না ছাদে আসলে মনে হয় যেন কি করবে, এই পাঁচিল উঠে দাঁড়ালো না ট্যাঙ্কির পাশে উঠে দাঁড়ালো, একটা টেনশান থাকে।
মগটা এনে দে না, আমার যে মগটা ছিল সেটা, এখানে যে মগটা ছিল সেটা দে, আর নিচে মগটা। হ্যাঁ,
তো এইদিকে আমি এইদিকে এক এক করে সব কাচা ধোয়াগুলো করছি, আর ওইদিকে দুটো বদমাশ মিলে না ঘুড়ি ওড়াচ্ছিল। যাই হোক ওরা ওদের কাজ করুক, আমি এইদিকে কাজগুলো এক এক করে সেরে নিই।
সকাল দিয়ে সেই নটা থেকে এক টানা কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি, কথা বলতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। হ্যাঁ, একটা বেজে গেল, সেই নটা দিয়ে টানা কাজ করে যাচ্ছি।
কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। এবার আমি এক এক করে একবার করে কাচার সাথে সাথে ধুয়ে রেখেছি। আগে সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলে কি হয়, জলটাও ঝরে আর নোংরাটাও একটু কাটে, বারবার ধুতে হয় না। এবার ধুয়ে রেখেছি, তারপর আরেকবার করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এগুলো তো সিল্কের পর্দা, একটু ধুয়ে রেখে দিলে জলটা ঝরতে থাকে, একটু টাইম লাগে।
আরেকটু আরেকটু দেখাচ্ছি।
তা যাই হোক, এইভাবে সব পর্দা মর্দা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেল। অনেক বেলা হয়ে গেছে জানো তো, দুটো বাজতে যাচ্ছে।
কি?
কি করব,
হ্যাঁ,
নীলটা ব্লাউজ ছাড়া
এত বড় মেয়ে না, মেয়েটা একটু আমার কোনো ঘরের কাজে বা আমার কোনো কাজে হেল্প করে দেয় না, যে মা পারছে না একটু কাজ করে দিই, ও কিছু করতেই চায় না। তা যাই হোক, করতে তো হবেই, তাই করে নিচ্ছে।
হয় আছে আছে আছে, আমি দেখলাম আছে।
আর এদিকে ছেলেটাও বউ চলে গেছে, তাই এদিকে কেচে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। দেখো মেঘও কেমন মেঘ করে হয়েছে। যাই হোক, এক এক করে সব জামা কাপড়গুলো এই এই পাশ ওই পাশ করে টিনের ওপর সব দিক থেকে মেলে দিলাম।
বন্ধুরা, আকাশে কেমন মেঘ হয়ে এসছে, আর তার মধ্যে তো এত কিছু কাচলাম, পর্দা মদ্দা, ছেলের দুদিনের জামা প্যান্ট, আর এত এতগুলো ঘরের পর্দা অনেকগুলো। আর আকাশে দেখো কি মেঘ হয়েছে, পুরো কালো হয়ে আসছে, মনে হচ্ছে মেঘ দেখে মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। তা বন্ধুরা, সকাল দিয়ে একটানা কাজ করে করে আজকে আমি খুবই হাঁপিয়ে গেছি। এখনও স্নান হয়নি, স্নান করবো, পুজো দেবো। ওপরেই আমি স্নান করে নিতাম, কিন্তু আমি সাবান টাবান আনিনি। ছেলেকে একটা সামান্য বললাম মগ এনে দিতে, ঘুড়ি ওড়াচ্ছিল, নিচে গেল তাও মগটা এনে দিল না, মগ ছাড়াই জল নিয়ে নিয়ে কাচতে হলো। যাই হোক, সাবান মাবান নেই, আবার আমি নিচে যাবো, ওপরে আসবো, তাই আমি নিচে বাথরুমে গিয়ে স্নান করছি। দেখো আমার নাম পুরো নাইটি পুরো ভেজাই রয়েছে, পুরো অর্ধেক ভিজে গেছে, যেহেতু বসে কেচেছি। তা আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই হল।